আমি ভারতবর্ষ আজ। পলাশির প্রান্তরের প্রহসনের শৃঙ্খল যার হাতে উঠেছিল, আমি সেই তোমাদের জননী জন্মভূমি। ব্যারাকপুরের সেনা ছাউনিতে 100 বছর পরে যার জন্যে মঙ্গল পাণ্ডে প্রাণ দিল, আমি সেই তোমাদের জননী জন্মভূমি। আমি স্বপ্ন দিয়েছিলাম রামমোহন, বিদ্যাসাগর, কেশব সেনদের চোখে। আমি বোবা, আমি কালা নই, আমি অন্ধ নই। 200 বছরের প্রত্যেক প্রভাত সন্ধ্যা আমার অতিক্রান্ত হয়েছে নীরব অশ্রুপাতে। আমারই বুকের উপর, আমারই চোখের সামনে, আমার সন্তানদের যূপকাষ্ঠে প্রতিজ্ঞা করেছি মনে মনে বারবার, আমার রক্তবীজের বংশ শেষ নেই, শেষ হয় না, শেষ করা যায় না আমার সন্তানদের। বলেছি আমি তোমাদের জননী জন্মভূমি। হাত আমার মুষ্টিবদ্ধ হয়েছে, ঠোঁট আপনা হতেই চাপা পড়েছে দাঁতের ফাঁকে, চোখে জ্বলেছে আগুন। আমার সবুজ বুক কর্ষণ করে যারা দলবদ্ধ হয়েছে। আমার বক্ষ বিদীর্ণ করে লোহা কয়লা তুলে আনে যে ধুলো মাখা জীর্ণ শরীর সকল, ওদের দিয়েছি মন্ত্র। ওই যে সূক্ষ্ম কারুময় পোশাকে তোমরা সেজে উঠছ, আমারই সন্তানরা তাদের কান্না, ঘাম, রক্ত নিংড়ে দিয়েছে, ওদের দিয়েছি দীক্ষা। তোমাদের যে আইনসভা, ওদের লাঠি পেটা করবার আর আধ পেটা রাখবার ষড়যন্ত্র রচনা হয়, বটু ওখানেও নিক্ষেপ করেছে বোমা। আমার সন্তানরা কি তোমায় অভ্যর্থনা জানাবে? 1908-এর অভ্যর্থনা পেয়েছ তো, কিংবা 42-এর? তোমরা বাধ্য হলে। 47 এলো, আমার বুক চিরে শান্তি বিধান করলে, ত্রিখণ্ডিত শান্তি, তাও তো নীরবই আছি আজও। আমার সুভাষ, আমার খুদি, আমার যতীন, ভগত, মোহনদাসদের স্বপ্ন আবিলতা দু চোখে আমার। দীর্ঘ 64 বছর নীরব আছি আমি।
আমার বুকের গহনে যেখানে কৃষক আর কৃষাণীর হলকর্ষণে জগৎ শুনতে পেয়েছে সবুজের গান, আমার গর্ভের জমাট অন্ধকার বৃত্তে যেখানে তোমাদের সুখের চাবিকাঠি, তোমাদের দিন গুজরানের প্রথম শর্ত তরল সোনা, আমার দেহের শিরায় শিরায় প্রবহমান রক্তস্রোত তোমাদের জীবন। আমার গঙ্গা, সিন্ধু, নর্মদা, গোদাবরী আজ লাল জলে পূর্ণ। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমার সন্তানের ক্ষুধা আজ হাতের বাটিতে বন্দি। আমার কন্যার ইজ্জত বিধাতার মর্জি নির্ভর। লাঙলের ফালায় ফালায় পোড়া মাংসের গন্ধ, গাঁইতির লকলকে জিহ্বা উন্মত্ত কঙ্কালের নেশায়, রামের রক্ত রহিমের জামায়, রহিমের খুন। আমার স্বর্ণ আকর মুক্তামালা আজ বন্দিশালায় মুষ্টিমেয়। গগনমুখী আমার উন্নয়ন আর সস্তা দরে কেনা হাততালি আমার রোজ নামচা। দেখি আর কাঁদি, দেখি আর কাঁদি, কিন্তু বৃষ্টিতে আর হয় না সৃষ্টি আগের মতন, বৃষ্টিতে আর হয় না সৃষ্টি আগের মতন।